প্লাস্টিক প্লাস্টিক দূষণ এখন বড় সমস্যা। আতঙ্কে কাঁপছেন পরিবেশবিদেরা। প্লাস্টিক মুক্ত করার জন্য নানান পদক্ষেপের মধ্যে একটি পদক্ষেপ লোহার খাঁচায় প্লাস্টিক ফেলবেন বাসিন্দারা, আর তা পঞ্চায়েতের গাড়ি এসে সংগ্রহ করবে। নালা থেকে পথ কিংবা সেচের নালা সব হবে প্লাস্টিক মুক্ত। পঞ্চায়েতে পঞ্চায়েতে রয়েছে এই খাঁচা। গোপালপুর পঞ্চায়েত। পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদারের নিজের বিধানসভা কেন্দ্রের গ্রাম গোপালপুর পঞ্চায়েত। চলুন এবার যাওয়া যাক বাস্তব চেহারা দেখতে। গোপালপুর পঞ্চায়েত। তৃণমূল সেই দু হাজার ষোলো থেকে দু হাজার চব্বিশ পিছিয়ে আছে বিজেপির কাছে। পঞ্চায়েত ভোটে তৃণমূলের জয় জয়কার। গোপালপুর পঞ্চায়েতের উপপ্রধান গণেশ মণ্ডলের বুথ। অবশ্য উপপ্রধান গ্রামে থাকেন না, অন্য এলাকায় থাকেন, যা পঞ্চায়েত এলাকায় নয়। তার আসা যাওয়ার পথেই রয়েছে এই খাঁচা। এবার যাওয়া যাক বামুননাড়া গ্রাম। গোপালপুর পঞ্চায়েতের প্রধান শ্রীনন্দা রায় মাহান্তি। পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্যের গ্রাম। এরা সেখানেই বাস করেন আর তাদের বাড়ি কমপক্ষে একশো মিটারের মধ্যেই। ভিডিওটি দেখুন। প্লাস্টিক পড়ে রয়েছে, অনেক দিন সংগ্রহের কোনো নমুনা দেখা যায় না। ক্যামেরায় মুখ খোলা না, সে সাহস নেই সাধারণ মানুষের। কেউই মুখ খুলতে রাজি নয়। একান্ত আলোচনায় অনেকেই বলছেন পঞ্চায়েত মন্ত্রীর সাথে এলাকার ভোটারদের কোনো জনসংযোগ নেই। মন্ত্রী আসেন অনুগামীদের নিয়ে, জন আদালত বা মানুষের সাথে কথা বলার সময় নেই। আর এটাই হলো প্লাস্টিক, এটাই হাল প্লাস্টিক মুক্তকরণে। এরপরেও পঞ্চায়েত মন্ত্রীর ঘুম ভাঙবে না? তিনি কি একবারের জন্য কড়া ব্যবস্থা নেবেন না তার উপপ্রধান আর পঞ্চায়েত প্রধানদের বিরুদ্ধে? কি করে প্লাস্টিক মুক্ত হবে গ্রাম, এই যদি কাজের নমুনা হয়?